আর জি করেই অনিকেত, নির্দেশ বিচারপতির, নজর রাখবো। আর জি করেই অনিকেত মাহাতো, নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। রাজ্যের স্বাস্থ্য ভবনের বিজ্ঞপ্তি খারিজ হাইকোর্টে। রায়গঞ্জ মেডিকেল কলেজে বদলির নির্দেশ খারিজ অনিকেত মাহাতোকে, বদলির নির্দেশ অবৈধ। আর জি কর আন্দোলনের মুখ অনিকেত মাহাতো। খুব স্বাভাবিকভাবে কিছুক্ষণ আগে সাংবাদিক বৈঠক সেরেছেন অনিকেত মাহাতো, কি বক্তব্য শুনবো।
থেকে কোথাও গিয়ে রাজ্য সরকারেরও তীব্র সমালোচনা হয়েছে এই রায়ের ছত্রে ছত্রে। আপনারা কি ভুক্তভোগী হয়েছিলেন ডিউ টু this আরজি কর আন্দোলন?
না, একদমই তাই। আপনি যে প্রশ্ন রেখেছেন, আমরা শুরুর দিন থেকে যে কথা বলেছিলাম যে একটা রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত থেকে এই কাজ হচ্ছে, কিন্তু তার আগে যে কথাটা বলা আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি যে দীর্ঘ প্রায় চার মাসের কাছাকাছি আইনি এই লড়াই চলেছে। আইনের আইনজীবীদের যারা আমাদের সাথে ছিলেন, কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াই করেছেন, দিনের পর দিন হিয়ারিং হয়েছে, আপনারা সবাই সাক্ষী ছিলেন। অ্যান্ড তাদের যে এই লড়াই, সেই লড়াইকে কুর্নিশ। এর পাশাপাশি সাধারণ মানুষ থেকে শুরু করে সিনিয়র ডাক্তার, জুনিয়র ডাক্তার, আমার সহকর্মীরা, আপনারা যারা আছেন সবাই, এবং কি এই কোর্ট চত্বরে বহু অগণিত মানুষ আছেন, অনেক আইনজীবী আছেন যারা এই কেসের সাথে নয় কিন্তু এই ঘটনা, এই কেসের সাথে তারা নিজেদেরকেও একটা জায়গায় সম্পৃক্ত ফিল করেন এবং তারাও বহু সময় এসে এই হিয়ারিং শুনেছেন, আশ্বাস দিয়েছেন। তাহলে এই যে দীর্ঘ চার মাস অধীর আগ্রহে আপনারা অপেক্ষার মধ্যে ছিলেন যে এই মামলার রায় কী হবে, সেই মামলার রায় আজকে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু দিয়েছেন। তিনি যে কথা বলেছেন যে আমরা যে প্রশ্ন তুলেছিলাম যে আটশো একাত্তর জনের মধ্যে কেন দুজন, ছশো সাতাত্তর জনের মধ্যে কেন একজন, তিনি কোর্টের এই জাজমেন্টে এই প্রশ্নই তুলেছেন। এবং যে এসওপির বেসিসে আমরা যে কথা বলেছিলাম যে আপনারা স্ট্যান্ডার্ড যে অপারেটিং প্রসিডিওর ছিল সেই প্রসিডিওরকে কেন ভায়োলেট করছেন, যেদিন এই ডাইরেক্টিভ বেরোয় সেদিন আমরা প্রিন্সিপাল সেক্রেটারি নিগম স্যারকে এই প্রশ্নই করেছিলাম যে আপনি যে দুজনকে সরিয়ে দিচ্ছেন আটশো একাত্তর জনের মধ্যে আটশো উনষাট জনকে একই জায়গায় রেখে, এটা কুই বেসিসে করছেন, কোন নোটিশের বেসিসে করছেন? তাহলে আমরা মনে করছি যে একটা স্বচ্ছতার অভাব হচ্ছে, একটা করাপশন বা দুর্নীতির জায়গাকে, ফ্লাড গেটকে আপনারা খুলে দিতে চাইছেন। এটাই প্রিন্সিপাল সেক্রেটারির কাছে আমাদের বক্তব্য ছিল। আজকে তিনি সেদিন এই কথা শুনতে চাননি। তিনি যে কথা বলেছিলেন যে আমরা স্টেট, রাজ্য প্রশাসন, আমরা যা মনে করব তাই করতে পারি। আমরা বলেছিলাম এই ঔদ্ধত্য, এই আন্দোলনের যা নৈতিকতা, যা পরিপূরক, যার দৃষ্টিভঙ্গি, তার সাথে কখনো এই ঔদ্ধত্য যায় না। এই ধরনের ঔদ্ধত্যের জায়গা রাখবেন না। এই ধরনের ঔদ্ধত্যের জায়গা, দুর্নীতির স্বজন পোষণের জায়গা তৈরি করে মেডিকেল ফিল্ডে, যার বিরুদ্ধে আমাদের এই লড়াই। তাই এই আইনি লড়াইয়ে আসা। আজকে যে জায়গা, যে আইনি লড়াইয়ের যে জায়গাটা, যে জায়গায় আসা, তার মান্যতা আজকে বিচারপতি দিয়েছেন তার জাজমেন্টের মধ্য দিয়ে। তিনি বলেছেন যে আটশো একাত্তর জনের মধ্যে এই দুজনকে কেন সরানো হলো, কেন ভিক্টিমাইজ করা হলো, এর উদ্দেশ্য কি, রুল কি? এখানে অ্যাডভোকেট জেনারেল থেকে শুরু করে রাজ্যের পক্ষ থেকে যারা লড়াই করছিলেন তাদের দিক থেকে সুনির্দিষ্ট স্পেসিফিক জাস্টিফিকেশন অবধি তারা দিতে পারেনি। তাহলে স্বাভাবিকভাবেই একটা অনিয়ম, অস্বচ্ছতার বাতাবরণ তৈরি করেছিল, যার বিরুদ্ধে আমাদের লড়াই। তাহলে সেই জয় আজ শুধুমাত্র যে আমার একার জয় তা নয়, সিনিয়র রেসিডেন্ট যারা যারা এই ফিল্ডে কাজ করেছেন, এই ফিল্ডের মধ্য দিয়ে আসবেন, তাদের সবার ক্ষেত্রেই এই জাজমেন্ট একটা জায়গায় জুরিসডিকশনের প্রশ্নে বিচারে দীর্ঘসূত্রিতায় ফেলার বারবার চেষ্টা করেছে রাজ্য প্রশাসন, তার জায়গা থেকেও এই জাজমেন্ট তাদেরকেও একটা সুরাহার জায়গা, আশার জায়গা, ভরসার জায়গা দেবে বলে আমি মনে করি। বাকি যেটা আমাদের যা অভিযোগ ছিল যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজ করেছে, আপনারা যে প্রশ্ন রেখেছেন সেই জায়গাটাকে আজকে যে সত্যতা প্রমাণিত হলো, বিচারপতির রায়ে যে তার মান্যতা দিল, সেই জায়গা আজকে সবার সামনে পরিষ্কার হয়ে গেল।
অর্থাৎ রায়গঞ্জে নয়, আরজি করেই কাজ করবেন জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো। রাজ্যের নির্দেশ খারিজ করে কলকাতা হাইকোর্টের তরফ থেকে স্পষ্ট নির্দেশ এই মুহূর্তে সামনে এসেছে। সরাসরি চলে যাবো, অভিরূপা হাজরা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। অভিরূপা, নির্দিষ্টভাবে নির্দেশ এসে গিয়েছে, কি বলা হলো আজ?
দেখো, অনিকেত মাহাতো আরজিকর ঘটনার পরই যে প্রতিবাদী মুখ যারা সামনে এসেছিলেন তার মধ্যে জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো, তিনি এই মামলার ক্ষেত্রে এই তাকে যে দু হাজার পঁচিশ সালে একটি নোটিফিকেশন ইস্যু করা হয়েছিল স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে, বলা হয়েছিল যে আরজিকর মেডিকেল কলেজ থেকে তাকে বদলি করে দিতে হবে রায়গঞ্জ মেডিকেল কলেজে, এবং সেই বদলির নির্দেশিকাকেই চ্যালেঞ্জ করে অনিকেত মাহাতো সহ দেবাশিস হালদার এবং আসফাকুল্লা নাইয়া এই তিনজন ডাক্তার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সেই মামলার প্রেক্ষিতে দেখা গেল যে প্রথমেই রাজ্য প্রশ্ন তুলেছিল যে এই মামলাটি কলকাতা হাইকোর্ট শুনতেই পারে না, কারণ এর জন্য নির্দিষ্ট কমিশন রয়েছে, সেই কমিশন এই বক্তব্য শুনবে, সুতরাং এটা তাদের বক্তব্য শোনানোর জায়গা নয়। কিন্তু তারপরেও কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল যে কলকাতা হাইকোর্টই এই মামলা শুনবে। তার পরবর্তীকালে দেখা গেল দেবাশিস হালদার এবং আসফাকুল্লা নাইয়া এরা দুজনেই পোস্টিংয়ে চলে গিয়েছেন নিজে নিজে চাকরি করতে, এবং সেই কারণে এই দুটি আবেদন আলাদা হয়ে গেল, অনিকেত মাহাতোর আবেদন একেবারে আলাদা হয়ে গেল। সেক্ষেত্রে অনিকেত মাহাতো যেহেতু যেহেতু জয়েন করেননি, সেই মামলার ক্ষেত্রে আজকে রায়দান করেছেন বিচারপতি বিশ্বজিৎ বসু যে অনিকেত মাহাতোর যে নির্দেশিকা ছিল, তার বদলির যে নির্দেশিকা ছিল, সেই নির্দেশিকা আপাতত খারিজ করা হলো, কারণ স্বাস্থ্য ভবন যে নির্দেশিকা জারি করেছিল সেটা অবৈধ এবং অনৈতিক, সেই কারণে এই নির্দেশিকা খারিজ করা হলো। যে নিয়ম অনুযায়ী রাজ্য দেখাতে চাইছিল যে আসপা এই অনিকেত মাহাতোকে বদলি করার প্রয়োজনীয়তা রয়েছে, তার কারণ সরকারি নিয়ম অনুযায়ী তিন বছর সরকারি হাসপাতালে কাজ করতেই হবে এবং ইন the mean time যে কোনো সময় যে কোনো জায়গায় সরকার তাকে বদলি করতে পারে। কিন্তু নিয়ম অনুযায়ী চারটে ভ্যাকেন্সি রয়েছে আরজিকর হাসপাতালে, কিন্তু আরজিকর হাসপাতালের এই চারটে ভ্যাকেন্সিতে অনিকেতকে যদি সরিয়ে দেওয়া হয় তাহলে আরও দুজন সেখানে বসে রয়েছেন, দুটো ভ্যাকেন্সি অর্থাৎ দুটো শূন্যপদ রয়েছে, তাহলে অনিকেতকে সরানোর কি মানে? এটা ছিল অনিকেতের দাবি। এবং তারপরেও এটা বলা হচ্ছিল এটা শাস্তিমূলক বদলি, কিন্তু শাস্তিমূলক কোনো কাজ অনিকেত করেনি। এরপরই অনিকেতের যুক্তি, রাজ্যের পাল্টা যুক্তি, বহুদিন শুনানি, তারপরে আজকে বিচারপতি বিশ্বজিৎ বসু জানিয়েছেন অনিকেতের যে বদলির যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত একেবারে অনৈতিক এবং বেআইনি। সেই কারণেই সেই নোটিফিকেশন খারিজ করলো কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু এবং বলা হয়েছে ইমিডিয়েট এফেক্ট, অর্থাৎ যত তাড়াতাড়ি সম্ভব তাকে আরজি করে কাজে ফেরাতে হবে, আরজি করেই তিনি কাজ করতে পারবেন, এমনটাই নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসু।
সঙ্গে থাকো অভিরূপা।